আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
চলতি সপ্তাহের শুরুতে গাজা সিটি দখল করতে চায় ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রাই বলেছেন, এই সপ্তাহের শুরুতে শহরটি খালি করা অনিবার্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও রাশিয়া ইউক্রেন শান্তি শীর্ষ সম্মেলনের জন্য কাজ করেছেন, হোয়াইট হাউস এ কথা জানিয়েছেন। গাজা সিটি অভিযানে ইসরায়েলি হামলায় এক ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও এগারো জন। এছাড়া এখনও নিখোঁজ রয়েছে চারজন। দখলদার গণহত্যাকারী ইসরায়েলি কর্তৃপক্ষের কথিত হত্যা চেষ্টার দাবির জবাবে ইসরায়েলি ইয়েমেনি হামলা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইয়েমেনের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নিহত সেনাদের পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি নুরুল হককে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠি পেটার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
চলতি সপ্তাহের শুরুতে গাজা সিটি খালি করতে চায় ইসরায়েল। চলতি সপ্তাহের শুরুতে গাজা সিটি দখল করতে চায় ইসরায়েল। শুক্রবার উনত্রিশ August ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র আভিচাই আদ্রাই বলেছেন, এই সপ্তাহের শুরুতে শহরটি খালি করা অনিবার্য। ফিলিস্তিনি যুদ্ধ বিধ্বস্ত শহর গাজাকে একটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। গত প্রায় দুবছর ধরে চলতে থাকা ধ্বংসাত্মক এই যুদ্ধে ফিলিস্তিনি ভূখণ্ডের সবচেয়ে বড় শহর গাজাকে দখল নিতে আক্রমণের তীব্রতা বাড়ানোর আগ মুহূর্তে এমন ঘোষণা দিল ইসরায়েলি সামরিক বাহিনী। গাজায় ইসরায়েলের ক্রমাগত আক্রমণের মুখে বাস্তুচ্যুত ফিলিস্তিনদের দুর্ভোগ কমাতে এবং জাতিসংঘ উপত্যকাটিকে দুর্ভিক্ষ পীড়িত অঞ্চল হিসেবে ঘোষণার পর থেকে ইসরায়েলি বাহিনী কিছুটা হলেও দেশের ভিতরে ও বাহিরে বেশ চাপের মুখে রয়েছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী যুদ্ধ আরও ছড়িয়ে দিতে ও গাজা শহরের পুরো নিয়ন্ত্রণ তাদের হাতে নিতে সব রকমের প্রস্তুতি নিচ্ছে। এ বিষয়ে আজ দেশটির সেনাবাহিনীর একজন আরবি ভাষী মুখপাত্র বলেন, আমরা আর অপেক্ষা করছি না। ট্রাম্প এখনও পুতিন জেলেনস্কির বৈঠকের জন্য কাজ করছেন জানিয়েছেন হোয়াইট হাউস।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও রাশিয়া ইউক্রেন শান্তি শীর্ষ সম্মেলনের জন্য কাজ করছেন। হোয়াইট হাউস শুক্রবার এ কথা জানিয়েছে। এর আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো সতর্ক করে দিয়ে বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পকে নিয়ে খেলছেন। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এএফপিকে বলেন, যুদ্ধ বন্ধে ও হত্যাযজ্ঞ ঠেকাতে একটি দ্বিপক্ষীয় বৈঠকের জন্য প্রেসিডেন্ট ট্রাম্প ও তার জাতীয় নিরাপত্তা দল রুশ ও ইউক্রেনীয় কর্মকর্তাদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, অনেক বিশ্ব নেতাই বলেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় থাকলে এই যুদ্ধ কখনোই হতো না, তবে দেশের স্বার্থে এসব বিষয়ে প্রকাশ্যে আলোচনা না করাই ভালো। গাজা সিটি অভিযানে হতাহত বারো ইসরায়েলি সৈন্য, নিখোঁজ আরও চার। গাজা সিটি অভিযানে ইসরায়েলি হামলায় এক ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে, আহত হয়েছে আরও এগারো জন। এছাড়া এখনও নিখোঁজ রয়েছে চারজন। ইসরায়েলি সেনাদের ধারণা, নিখোঁজ সেনারা হামাসের হাতে বন্দী হয়েছে। এদিকে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এদিনের লড়াইকে সবচেয়ে বড় ঘটনা হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলি গণমাধ্যম। আল জাজিরার খবরে বলা হয়েছে, জাইতুন ও সাবরা এলাকায় হামাসের সিরিজ গেরিলা হামলার মাধ্যমে সংঘর্ষ শুরু হয়। ইসরায়েলি গণমাধ্যমের দাবি অনুযায়ী এতে কয়েকজন সৈন্য নিহত হয়েছে, সেজন্য তারা ইসরায়েলি বাহিনীর হ্যানিবল প্রটোকল সিস্টেমকে দায়ী করেছে। হ্যানিবল প্রটোকল ইসরায়েলের একটি বিতর্কিত সামরিক রীতি। এর দ্বারা উদ্দেশ্য হল ইসরায়েলি কোনো সৈন্য যদি শত্রু সেনার হাতে বন্দী হওয়ার উপক্রম হয়, তাহলে তারা বন্দিত্ব ঠেকাতে যে কোনো উপায় অবলম্বন করা যাবে, প্রয়োজনে আঘাত করা যাবে। ইসরায়েলে হামলা আরও বাড়ানোর ঘোষণা ইয়েমেনি সশস্ত্র বাহিনীর। দখলদার গণহত্যাকারী ইসরায়েলি কর্তৃপক্ষের কথিত হত্যা চেষ্টার দাবির জবাবে ইসরায়েলি ইয়েমেনি হামলা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইয়েমেনের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা। একই সঙ্গে শেষ পর্যন্ত গাজায় গণহত্যা বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর chief of general staff major Ghamari শুক্রবার উনত্রিশ August দেশটির সরকারি সংবাদ সংস্থা সারাকে দেয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন। তিনি বলেন, গাজায় কিংবা ইয়েমেনের প্রতি জায়নিস্ট আগ্রাসন শক্তির নিদর্শন নয়, বরং এটি প্রায় দুবছর ধরে লক্ষ্য পূরণে ব্যর্থতার প্রতিফলন। এর জবাবে প্রতিরোধ আরও তীব্র হবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্রধানের এই হুঁশিয়ারি এমন সময় এলো চার দিন আগে ইসরায়েলি গণমাধ্যম দাবি করে যে তেল আবিবের বিমান হামলায় ইয়েমেনের কয়েকজন কর্মকর্তাকে সম্ভবত হত্যা করা হয়েছে, যার মধ্যে গামারি এবং প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আল আতিফিও রয়েছেন। বিমান বাহিনীটি ইয়েমেনের রাজধানী সানায় চালানো হয়।
বিমান হামলাটি ইয়েমেনের রাজধানী সানায় চালানো হয়। এর আগে জুন মাসেও ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হয়েছিলেন গামারি। এসব হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, জায়নিস্ট শত্রু সানার বেসামরিক এলাকাগুলিতে লক্ষ্যবস্তু করেছে, এর দায় এড়ানো যাবে না। তিনি একে ইয়েমেনের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বকে নির্মূল করার সুপরিকল্পিত অপচেষ্টা হিসেবে অভিহিত করেন। রাশিয়ার হয়ে যুদ্ধে নিহত সেনাদের পরিবারের সঙ্গে দেখা করলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে নিহত সেনাদের পরিবারের সঙ্গে দেখা করেছেন এবং তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। পিয়ংইয়ং রাশিয়ার হয়ে যুদ্ধে নিহত তাদের সেনাদের সংখ্যা নিশ্চিত করেনি, যদিও সিওল ধারণা করছে প্রায় ছয়শো জন নিহত এবং আরও হাজার হাজার আহত হয়েছেন। শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, উত্তর দুই হাজার চব্বিশ সালে রাশিয়ায় দশ হাজারের বেশি সেনা পাঠিয়েছিল। মূলত কুরস্ক অঞ্চলে এই সেনাদের পাঠানো হয়েছিল। তাদের সঙ্গে ছিল আর্টিলারি সেল, ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার রকেট। কিম শুক্রবার সেনাদের পরিবারের উদ্দেশ্যে একটি বক্তৃতা দেন। তিনি বলেন, আমি অন্যান্য শহীদদের পরিবার সম্পর্কে অনেক ভেবেছিলাম যারা সেখানে উপস্থিত ছিলেন না। নুরুল হককে লাঠি পেটা, তারেক রহমানের নিন্দা, চাইলেন আইনি তদন্ত। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি নুরুল হককে আইন শৃঙ্খলা বাহিনীর লাঠি পেটার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নুরুল হকের দ্রুত সুস্থতা কামনা করেছেন তারেক রহমান। তিনি এই ঘটনার আইনি তদন্তের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সময় শুক্রবার দিবাগত রাত পৌনে তিনটায় তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ কথা বলেন। ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন, বিএনপি নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানায়। আমরা গণতান্ত্রিক উত্তোলনের এক অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ জাতীয় নির্বাচন।